আপনি হয়তো আপনার স্বামীকে প্রচণ্ড মানসিক অশান্তিতে রেখেছেন, নয়তো ভীষণ রকম টেনশনে রেখেছেন। হয়তো আপনি তার সাথে প্রচণ্ড ঝগড়া করেন, নয়তো কথায় কথায় তার সাথে আপনি তাকে জড়ান। হয়তো আপনি তাকে না বুঝেই কথা দিয়ে আঘাত করেন, নয়তো আপনি তাকে বুঝে শুনেই কষ্টে রাখেন। এমন নারী আমাদের আশেপাশে কিন্তু অনেক আছে। তারা আসলে এটা জানেই না যে স্বামী মানেটা আসলে কি। আজকের ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। আজকে আমি এমন কিছু কথা বলবো যা জানার পর স্বামী নামক এই মানুষটিকে ভালো না বেসে পারবেন না। যাকে আপনি আজকে স্বামী মনে করছেন, তাকে কিছুদিন আগেও কি আপনি চিনতেন? যাকে আপনি কষ্ট দিচ্ছেন, কিছুদিন আগেও কি তাকে চিনতেন? অথচ ওই অচেনা অজানা মানুষটি কেন আপনাকে তার ঘরে নিয়ে এসেছে? কিসের আশায় সে আপনাকে এতটা অধিকার দিয়েছে? তার কি খাওয়া পড়ার অভাব? অর্থ ইনকামের জন্য আপনাকে বিয়ে করেছে? আপনি তাকে ইনকাম করে খাওয়াবেন সেটার জন্য আপনাকে ঘরে এনেছে? অবশ্যই না। তাহলে আপনার মতো একজন অচেনা অজানা নারীকে কোন আশায়, কিসের জন্য আপনাকে সে ঘরে তুলে এনেছে? এর পেছনে আসলে কারণটা কি? তিনি আপনাকে তার সঙ্গী করে এনেছে এজন্য যে আপনি তার একজন প্রকৃত বন্ধু হবেন, আপনি তার সুখ দুঃখগুলো ভাগাভাগি করে নেবেন, আপনি তার রাতের সঙ্গী হবেন, আপনি তার দিনের পথ চলা হবেন। আপনার মাধ্যমে সে পৃথিবীতে বাবা হবে এবং আপনি তাকে এতটা মানসিক শান্তি দেবেন যে তার পুরো জীবনটাই যেন সে ভালো করে কাটায় এবং তার এই শান্তির মধ্যে সে আপনাকেও চায়। আর এই সেই মানুষটা যদি কখনো আপনার কারণে চোখের পানি ঝরায়, তবে আপনার মতো একজন নারীর জীবনে সার্থকতাটা আসলে কোথায়? বাবা আপনাকে মাত্র বিশ বছর লালন পালন করেছে জন্য কোনোদিন বাবার মুখের দিকে তাকিয়ে কথা বলেন না। আর যদি একশো বছর বেঁচে থাকেন, যে মানুষটি আশি বছরের দায়িত্ব নিয়ে আপনাকে ঘরে তুলেছে তার উপর কি করে আপনি কথা বলেন? পৃথিবীতে সবচেয়ে স্বর্গীয় সুখটা কিন্তু আপনার বাবা আপনাকে দেয় না, পৃথিবীতে সবচেয়ে স্বর্গীয় সুখটা কিন্তু আপনার স্বামী আপনাকে দেয়। আপনাকে এই পৃথিবীতে মা হওয়ার সুযোগ তৈরি করে দেয়। এই মানুষটা আপনাকে পৃথিবীর সব মানুষ থেকে প্রোটেক্ট করে। এই মানুষটি আছে জন্যই আপনি এত জোর গলায় কথা বলতে পারেন। এই মানুষটি আছে জন্যই আপনি সমাজের কাছে অনেক দামি। এই মানুষটি আছে জন্যই আপনি রাতে ঘুমাতে পারেন নির্বিঘ্নে। এই মানুষটি আছে জন্যই আপনার খাওয়া পড়ার চিন্তা করতে হয় না। এই মানুষটি আছে জন্যই আপনি কতটা নিরাপদ সেটা আপনি ভাবতেও পারবেন না।